আমরা এখানে আট নম্বর অঙ্কটা থেকে শুরু করতেছি। আট নম্বর অঙ্ক থেকে আমাদের এগারো নম্বর অঙ্ক পর্যন্ত আছে কিছু মান নির্ণয়। তো প্রথম অঙ্কটার জন্য আমরা আমাদের চার্টটা আমাদের পাশেই রাখলাম এবং পাশে রেখে অঙ্কটা করার পর আমরা ধরে নিব যে আমাদের চার্টটা মোটামুটি একটা আয়ত্তে চলে এসছে, তখন আমাদের আর চার্টটা থাকবে না। তো এখানে আমাদের একটা জিনিস বোঝার আছে। বোঝার ব্যাপারটা হচ্ছে, বোঝার জিনিসটা আমি এই সাইডে করি। আমাদের যদি কোথাও দেয়া থাকে ফর এক্সাম্পল সাইন স্কোয়ার তারপর সিক্সটি ডিগ্রি, এটার মানে হচ্ছে এইটা আসলে সাইন সিক্সটি ডিগ্রি এবং পুরোটার উপরে স্কোয়ার। এখন এটা কোথায় কাজে লাগবে? এটা আমাদের এই অঙ্কটার মধ্যে কাজে লাগবে। তো প্রথমে আমরা শুরু করি। আমাদের অঙ্কটা দেয়া আছে কি এখানে one minus cot square sixty degree divided by one plus cot square sixty degree. এখন আমরা কি বললাম, এই ফর্মুলাটা আগে আমরা এখানে অ্যাপ্লাই করে ফেলব। One minus cot sixty degree তার পুরোটার উপর square divided by one plus cot sixty degree তার পুরোটার উপর স্কোয়ার। এখন আমরা কি করব? এখন আমাদের কাজ হচ্ছে আমাদের কট সিক্সটি ডিগ্রির ভ্যালুটা কত সেটা খুঁজে বের করা। প্রথমে হচ্ছে কটে আসলাম, কট সিক্সটি ডিগ্রিটা কোথায়? কট সিক্সটি ডিগ্রি হচ্ছে আমাদের এইখানে। তাহলে আমরা কট সিক্সটি ডিগ্রির এখানে ভ্যালুটা এনে আমাদের এখানে বসাবো। ওয়ান মাইনাস কট হচ্ছে সিক্সটি ডিগ্রি, কট সিক্সটি ডিগ্রির পরিবর্তে আমরা লিখতে পারবো ওয়ান বাই রুট থ্রি তার স্কোয়ার। এখানে লেখা যাবে one plus one by root three তার স্কোয়ার। এখন যখন আমরা স্কোয়ারের কাজটা করব তখন আমাদের, আমরা জানি স্কোয়ারের রুটে কেটে যায় কোনো একটা ব্র্যাকেটের ভিতর। এখানে আমরা আরেকটা ফর্মুলার পার্ট লিখি, ফর্মুলা যা যা আমাদের এক্সট্রা লাগবে আমি এইখানে লিখব। যেমন আমাদের যদি থাকে এ বাই বি, তাকে যদি আমি স্কোয়ার করি, এর মানে হচ্ছে এই যে এটা, এই স্কোয়ারটা ওর উপরে উপরে যাবে, ওর উপরে উপরে যাবে। তো এইখানে যখন আমাদের ওয়ান বাই রুট থ্রি আছে, ওয়ান বাই রুট থ্রি তার উপর যখন আমরা স্কোয়ার করব, এর মানে হচ্ছে ওয়ানের উপরেও একটা স্কোয়ার চলে আসবে, রুট থ্রি তার উপরেও একটা স্কোয়ার চলে আসবে। আর যখন রুট থ্রির উপর এখানে স্কোয়ার আর রুটে কাটা চলে যাবে, আর ওয়ানের স্কোয়ার মানে ওয়ান, তার মানে এখানে থাকবে, সরি এখানে থাকবে ওয়ান বাই থ্রি। ঠিক আছে, তাহলে আমরা এটা এখানে ওই কাজটা এখানে করে ফেলি। তার মানে এখানে যখন এটা আমরা স্কোয়ার করব, এটা আমাদের এখন থেকে মুখস্থ রেখে ফেলতে হবে। যখন আমরা এরকম স্কোয়ার করব, এরকম ব্র্যাকেটের ভিতর যা থাকবে তাদের রুট থাকলে চলে যাবে, আর নর্মাল কোনো ভ্যালু থাকলে সেটাকে স্কোয়ার করলে যেটা হয় সেটা বসাতে হবে। তারপরে এখানে হবে one plus one by three.
ঠিক আছে, পরে হচ্ছে এখন আমাদের এইখানে একটু ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশনটা আমি শুরুতে খুব ভেঙে ভেঙে দেখাবো। যেমন ঠিক আছে, এখন ভ্যালুটা হচ্ছে প্রথমে আমরা উপরেও কাজ করব, নিচেও কাজ করব। কিভাবে করব? প্রথমে একটা বড় করে দাগ দিয়ে নেই, তারপর এইভাবে, তারপর এইভাবে। এখন এই জিনিসটার যোগ বিয়োগ কিভাবে করে? এই জিনিসটা যোগ বিয়োগ করতে হলে প্রথমে আমাদের লসাগু করতে হয়। এখন লসাগু করা কিভাবে? লসাগু করতে হয় আমাদের যখন দুইটা এরকম ভগ্নাংশ থাকে, ফর এক্সাম্পল এই অঙ্কটার জন্য আমি খুব বেশি জটিলে যাচ্ছি না, আমাদের ত্রিকোণমিতির এই ধরনের কাজের জন্য এরকম একটা আমাদের পূর্ণ সংখ্যা থাকে, একটা এরকম থাকে। এরকম ক্ষেত্রে আমরা আমাদের লসাগু ধরে নেই এইটার নিচে যেটা আছে সেটাই, এটা হচ্ছে আমাদের লসাগু, এটা হচ্ছে আমার এইখানের লসাগু। তো এইখানে এই এই এটার কাজটা আমি এই সাইডে না করায় তারপর দেখাচ্ছি। এখানে হচ্ছে তো এটা হচ্ছে এইখানে এই কাজটা যদি করি, এইখানে আছে one minus one by three. প্রথমে হচ্ছে এদের লসাগু করতে হবে। এইরকম যদি আমাদের থাকে একটা পূর্ণ সংখ্যা, তার পাশে এরকম একটা ভগ্নাংশ, তার লসাগু হয় ভগ্নাংশের নিচে যেটা থাকে সেটাই। ত্রিকোণমিতির জন্য আমাদের যতটুকু লসাগু দরকার আমরা ধাপে ধাপে প্রত্যেকটা অঙ্কে দেখাবো, আর দরকার হলে পুরো লসাগু অন্য আরেক জায়গাতে কভার করা হবে। এইখানে জাস্ট এইটুকু, এটা হচ্ছে তার লসাগু। এখন লসাগু করার পর আমরা কি করব, এটা হচ্ছে আমাদের মূলত ভগ্নাংশের যোগ বিয়োগ, ঠিক আছে? ভগ্নাং ভগ্নাংশের এখানে আমরা বিয়োগ করতেছি। ভগ্নাংশের বিয়োগের প্রথম কাজ হচ্ছে লসাগু বের করে ফেলা। লসাগু বের করার পর আমাদের কাজ হচ্ছে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, এই জিনিসটা আমাদের অ্যাপ্লাই করা। আমি কি বললাম? আমি বললাম হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এখন এটা করার জন্য আমাদের প্রথমে হর আর লব বুঝতে হবে। হর আর লব কি? হর হচ্ছে আমাদের আমাদের যদি এরকম একটা ভগ্নাংশ থাকে, উপরে এ নিচে বি, উপরেরটাকে আমরা বলি লব আর নিচেরটাকে আমরা বলি হর। তো এই হচ্ছে আমাদের হর আর লব। এখন হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, এই কাজটা আমাদের এখানে করতে হবে। এখন এটার নিচে মনে মনে আমাদের কি আছে? ওয়ান থাকে, কোনো কিছু কিছু না থাকা মানে হচ্ছে ওয়ান। ওয়ান দিয়ে আমরা থ্রিকে ভাগ দিব, থ্রিকে ভাগ দিলে হয় থ্রি, থ্রি দিয়ে থ্রিকে গুণ করলে হয় হর দিয়ে আমরা ভাগ করলাম, ওয়ান দিয়ে থ্রিকে ভাগ করলে অ্যান্সার আসে থ্রি।
সেই থ্রি দিয়ে আমরা ওয়ানকে গুণ করব, কারণ হর দিয়ে ভাগের পর লব দিয়ে গুণ, লব হচ্ছে উপরেরটা, থ্রিকে থ্রি দিয়ে গুণ করলে আমাদের থ্রি হয়। এরপর আমরা একটা বিয়োগ চিহ্ন দিব, এই বিয়োগ চিহ্নটা, এরপর আমরা এই হর দিয়ে ওকে ভাগ দিব, হর মানে থ্রি, থ্রি দিয়ে থ্রিকে ভাগ দিলে হয় ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ হলে হয় ওয়ান। তার মানে আমাদের এখানে বিয়োগফলটা হবে টু ভাগ থ্রি। তো এইটা আমরা পাইলাম। এখন এটা হচ্ছে আমাদের উপরের পার্টটুকুর ভ্যালু, ঠিক আছে? উপরের পার্টটুকুতে তাইলে আমরা যে এটা রিপ্লেস করে লিখে ফেলতে পারি, এটা হচ্ছে আমাদের থ্রি মাইনাস ওয়ান, বা একবারে আমরা লিখে ফেলি, এখানে নিচে থাকবে থ্রি, উপরে থাকবে টু, এই যে এই টুটা আমাদের ওই উপরে থাকলো। এখন আমাদের কাজ হচ্ছে যোগ করা। যোগের সিস্টেমও এক, শুধুমাত্র আমাদের এখানে বিয়োগের বদলে যোগ হবে। যোগ হলে তিনের সাথে এক যোগ করলে হয় চার, তাইলে এখানে আমরা লিখব চার, তার মানে এইখানে আমার আসবে চার, ঠিক আছে? তো এই পর্যন্ত আমাদের আমরা এইসব এইটুক ক্যালকুলেশন করে ফেললাম। তো এই ক্যালকুলেশনের পর আমাদের কাজ হচ্ছে এইটাকে ফার্দার সিম্পলিফাই করা। ফার্দার সিম্পলিফাই করব কিভাবে, এইটাকে লিখবো টু বাই থ্রি, ফার্স্ট পার্টটাকে আমরা এখানে লিখে ফেলবো, লেখার পর একটা গুণ চিহ্ন দিব। ওরা ভাগ আকারে আছে, এটা একটা ভাগ দিয়ে ওরা দুজন ভাগ আকারে আছে। তো এই নিচের পার্টটাকে আমরা উপরে তুলে নিয়ে আসবো। উপরে তুলে নিয়ে আসার সময় ফ্লিপ হয়ে যাবে। ফ্লিপ মানে কি, ফোর চলে যাবে নিচে, থ্রি চলে যাবে উপরে। তো এটা হবে আমাদের থ্রি বাই ফোর। তখন আমরা থ্রি থ্রি কেটে দিতে পারবো, এখানে থাকবে two by four. Two by ফোরকে আমরা যদি এইটা যদি আমরা ক্যালকুলেটরে ভাগ করি বা এমনি আমরা নর্মাল কাটাকাটি করতে পারি। তো কাটাকাটিটা কি, কাটাকাটি হচ্ছে আমাদের যদি এখানে টু থাকে, এখানে যদি ফোর থাকে, আমরা এই সংখ্যাটা দিয়ে ওকে ভাগ করব। ভাগ করার সময় এই সংখ্যাটা দিয়ে আমরা উপরে নিচে দুইজনকে ভাগ করব। টু দিয়ে টুকে ভাগ করার সময় আমাদের থাকে ওয়ান, টু দিয়ে ফোরকে ভাগ করার সময় আমাদের থাকে টু। তার মানে এই জিনিসটাকে আমরা লিখতে পারবো ওয়ান বাই টু। এটা হচ্ছে আমাদের কাটাকাটি, আমরা সামনে আরও কাটাকাটি দেখব। তো ওয়ান বাই টু এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটার জন্য অ্যান্সার, ঠিক আছে? তো এই হলো আমাদের একটা অঙ্ক গেল। এরপরে আমরা চলে যাব নয় নম্বর অঙ্কে। নয় নম্বর অঙ্ক প্রায় একই রকম সবগুলো। প্রথমে এখানে আমাদের দেয়া আছে টেন ফোরটি ফাইভ ডিগ্রি। এখন আমরা আমাদের ওই যে চার্টটা আমরা পড়ছিলাম সেখান থেকে আমি বারবার দেখাই, যেহেতু একেবারে আমি ধরে নিচ্ছি যে কেউ কিছুই পারে না। তো এইখানে হচ্ছে tan forty five degree, tan forty five ডিগ্রির মানটা হচ্ছে আমাদের এইখানে টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান কত, ওয়ান। তো টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান আমরা জানি এখানে ওয়ান। তো আমি এখানে করা শুরু করি, টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান আমরা ডিরেক্ট লিখতে পারি ওয়ান। তারপরে এই যে এখানে যে আমাদের একটা ডট আছে, এই ডটটা আমাদের মিন করে গুণ চিহ্ন, তাইলে এখানে আমরা একটা গুণ দিলাম। গুণ দেওয়ার পর এখানে আমাদের আছে সাইন স্কোয়ার সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? তো সাইন স্কোয়ার সিক্সটি ডিগ্রি আমরা এখানে দেখছিলাম যে যখন কোনো কিছুর উপরে স্কোয়ার থাকে, সাইন সিক্সটি ডিগ্রি কোথায় আছে? সাইন সিক্সটি ডিগ্রি আছে এইখানে, তাহলে সাইন সিক্সটি ডিগ্রির value root three by two. তো এখানে আমরা সেই রুট থ্রি বাই টুটা আনবো, রুট থ্রি বাই টু, এবং সাইনের উপর একটা স্কোয়ার, এখানে আমরা স্কোয়ার দেখতে পাইতেছি, তাহলে সেই স্কোয়ারটাও এখানে আনা লাগবে। তারপরে আবার একটা গুণ চিহ্ন টেন থার্টি ডিগ্রি। এখন টেন থার্টি ডিগ্রির মান কত, এখানে আসবো, এসে আমরা দেখব যে টেন থার্টি ডিগ্রির মান এখানে আমাদের one by root three. Tan thirty ডিগ্রির মান এখানে দেখা যাচ্ছে কত, ওয়ান বাই রুট থ্রি। তাহলে আমরা ফেরত যাই, এইখানে আমাদের লিখব one by root three, sorry এইটা হবে ওয়ান বাই রুট থ্রি, তার সাথে হবে টেন সিক্সটি ডিগ্রি। তো টেন সিক্সটি ডিগ্রির মান আমরা এখান থেকে দেখে যাব, টেন সিক্সটি ডিগ্রি হচ্ছে শুধুমাত্র রুট থ্রি, তাহলে এই হলো আমাদের শুধুমাত্র রুট থ্রি। এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট একটুখানি সিম্পলিফাই করা। ওয়ান আমাদের লিখতে হবে না, স্কোয়ারের কারণে রুট থ্রি এর উপরে রুটটা চলে যাবে, তাহলে এখানে থাকবে থ্রি, টুকে স্কোয়ার করলে হবে ফোর, তার সাথে গুণ আকারে থাকবে ওয়ান বাই রুট থ্রি, তার এইখানে থাকবে রুট থ্রি, তার মানে হচ্ছে এইখানে রুট থ্রি গুণ হিসেবে, আচ্ছা আমি আর একটু ভালোভাবে লিখি, এখানে থ্রি ফোর, এখানে থাকবে root three divided by root three. এই রুট থ্রিটা আসলে গুণ আকারে আছে, গুণ থাকা জিনিস আমরা এটার উপরে কল্পনা করে নিতে পারি, এখানে পাশে থাকা মানে এইখানে থাকা, এই এইটা এটা আমরা তাহলে কেটে দিতে পারি। কেটে দেওয়া মানে কি, রুট থ্রি দিয়ে আমি উপরেও গুণ করলাম নিচেও গুণ করলাম। কোনো একটা সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করি তখন আমরা অ্যান্সার পাই ওয়ান এবং ওয়ান। তো ওয়ান বাই ওয়ান এইটুকু আমার আর লেখার দরকার নাই, এটাকে আমরা লিখতে পারবো থ্রি বাই ফোর। এরপরে আমরা চলে যাই দশ নাম্বার অঙ্কে। সব অঙ্কগুলো এখানে সেম, আমাদের জাস্ট ওই টেবিলটা থেকে আমাদের ভ্যালুগুলো আনতে হবে। তো এইখানে আমরা cos sixty degree, cos sixty degree আমরা কিভাবে বের করব? কস আমি যে শর্টকাটটা বলছিলাম সেই শর্টকাটে বলা ছিল যে আমরা ফার্স্টে সাইনের ভ্যালুগুলো লিখে ফেলতে পারি। সাইনের ভ্যালুগুলো আমরা এখানে আমি শর্টকাট দিয়ে আমার শর্টকাটটা দিয়ে করে দেখাই। Sine zero thirty forty five, sixty, ninety. তো প্রথমে আমাদের কাজ হচ্ছে আমরা সাইনের জন্য ভ্যালুগুলো লিখে ফেলি। সাইনের জন্য যদি আমরা লিখি, সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, সাইন জিরো থেকে শুরু হয় ওয়ানে গিয়ে শেষ হয়, লিখে ফেললাম। সাইন থার্টি ডিগ্রির মান আমরা জানি half, sine four sine forty five ডিগ্রির মান one by root two, sine sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, এটা লিখে ফেললাম। তো এখন আমাদের কস, কস কীভাবে করব, জাস্ট উল্টা অর্ডারে লিখবো। ফার্স্টে ওয়ান, পরে রুট থ্রি বাই টু, পরে ওয়ান বাই রুট টু, পরে হাফ, পরে জিরো। বাস এইটুক নিয়ে আমরা কাজ শুরু করি, পরে আস্তে আস্তে আগাচ্ছি। তো এইখানে প্রথমে আমাদের এইখানে ওয়ান, ওয়ান থেকে আমরা বিয়োগ করব কস স্কোয়ার সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা ফার্স্টে কস স্কোয়ার সিক্স কস স্কোয়ার সিক্সটির ভ্যালুটা কত, কস সিক্সটির ভ্যালুটা এইখানে, এইখানে হচ্ছে হাফ, তার মানে এইখানে আমরা লিখব হাফ, তার উপরে দিব square divided by one plus half, তার উপরে দিব square plus sec sixty degree. এখন সেক সেকের ভ্যালু আমরা কিভাবে পাবো, কস সিক্সটি ডিগ্রির ভ্যালু যেটা, এটাকে নিয়ে যদি আমরা উল্টায় দিই, ফ্লিপ করে দিই, ওয়ান বাই টু হাফ ছিল, এটাকে আমরা ফ্লিপ করলে হবে টু বাই ওয়ান বা ওয়ান। তো এইটা যখন আমরা করব, সরি করব, এটা হবে টু। তো সেকের ভ্যালু হচ্ছে এখানে আমাদের টু, তার মানে এটাকে আমরা লিখব, এটাকে আমরা লিখব টু স্কোয়ার। ঠিক আছে। তো এইখানে আবার আমরা সেই আগের কাজটা করে আসবো। আগে আমরা স্কোয়ারগুলো করে নিই। One minus one by four, square করার কারণে ফোর হয়ে যাবে। One plus one by four plus two এর স্কোয়ার করলে হয় ফোর। তো এখন ওই বিয়োগটা আমি এখানে করি, ওইটা হবে one minus one by four. লসাগু কী হবে, এদের লসাগু হবে ফোর। এটা করার পর হর দিয়ে ভাগ, ওর নিচে আছে ওয়ান হর হিসেবে, ওয়ান দিয়ে ফোরকে ভাগ করলে হয় ফোর, ফোর দিয়ে ওয়ানকে গুণ করলে হর দিয়ে ভাগ করলাম, লব দিয়ে গুণ করব, ফোরকে ওয়ান দিয়ে গুণ করলে হয় ফোর, মাইনাস ফোর দিয়ে ফোরকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানকে ওয়ান দিয়ে গুণ করলে হয় ওয়ান, তাহলে এইটা হবে আমাদের থ্রি বাই ফোর। তো এইটা আমরা ওইখানে লিখবো। আর যখন এটাকে আমরা প্লাস করব তখন জাস্ট এইখানে আমাদের একটা প্লাস চিহ্ন হবে, আমরা প্লাসটা করি one by one plus four divided by four plus one four equal to five by four. ঠিক আছে, এই কাজটুকু আমরা করে নিয়ে ওইখানে বসাই, এইখানে বসাই।
এইখানে এটা আমাদের হবে three by four divided by, এটা যোগ করলে হবে five by four plus four. এটাকে আমরা এভাবে লিখি, থ্রি বাই ফোর উপরের পার্টটাকে লিখে ফেললাম, তারপর একটা গুণ দিব, দেওয়ার পর এইখানে একটা ভুল হচ্ছে, এটা হবে ফোর। তারপর এই নিচের পার্টটা আমরা ফ্লিপ করে লিখবো, ফ্লিপ করে লিখলে এখানে হবে ফোর, এখানে হবে ফাইভ প্লাস ফোর। তো এটা এটা আমরা কেটে ফেলতে পারবো, এখানে থাকবে three by five plus four. এটাকে আবার আমরা এখানে ভাগ করি, এটাকে ভাগ করলে হবে এদের লসাগু হবে ফাইভ, নিচের লসাগু হবে ফাইভ, হর দিয়ে ফাইভ দিয়ে ফাইভকে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দিয়ে থ্রিকে গুণ করলে হবে থ্রি, এর নিচে মনে মনে আছে ওয়ান, ওয়ান দিয়ে ফাইভকে ভাগ করলে ফাইভ, ফাইভ এর সাথে চার গুণ করলে হবে চার পাঁচা বিশ plus twenty equal to twenty three by five. এটা হচ্ছে আমাদের আলটিমেট অ্যান্সার, আশা করি ক্যালকুলেশন ভুল না করে থাকলে। এটা হচ্ছে আমাদের এই অঙ্কটার অ্যান্সার। পরে আমরা এগারো নম্বর অঙ্কে আসি। এগারো নম্বর অঙ্কে আমাদের কি বলতেছে? আমাদের বলতেছে কস ফোরটি ফাইভ লাগবে। আমরা যে একটু আগে কস ফোরটি ফাইভটা বের করলাম, কস ফোরটি ফাইভের ভ্যালু ছিল ওয়ান বাই রুট টু, তাহলে আমরা সেটা লিখে দিই ওয়ান বাই রুট টু, তার সাথে আমরা গুণ করতে হবে কট স্কোয়ার সিক্সটি ডিগ্রি। এখন কট স্কোয়ার সিক্সটি ডিগ্রি আমরা কিভাবে বের করব? আমরা এই যে এই ভ্যালুটা পাইছিলাম, এটা হচ্ছে আমাদের কিসের ভ্যালু পাইছিলাম আমরা? সেক পাইছিলাম। আচ্ছা, কট বের করতে হলে আমরা আমাদের টেবিলে চলে যাই। টেবিলে আমরা টেন, টেনের পরে আমরা কট পাবো। কট লাগবে আমাদের sixty degree value. Cot sixty ডিগ্রির ভ্যালু এখানে কত আছে? One by root three. তো কট সিক্সটি ডিগ্রির ভ্যালু আমরা পাবো ওয়ান বাই রুট থ্রি, তার করে দিব স্কোয়ার। এখানে আমাদের cosec square thirty degree value চাচ্ছে। কসেক হচ্ছে আমরা কিভাবে পাই? আমরা সাইনকে উল্টালে পাই। তাহলে আমাদের সাইন থার্টি ডিগ্রির ভ্যালু যদি হয় হাফ, কসেক থার্টি ডিগ্রির ভ্যালু হবে এই হাফকে উল্টালে যেটা হয় সেটা হচ্ছে টু। তার মানে আমরা এখানে লিখতে পারবো টু তার স্কোয়ার। ঠিক আছে, এখানে আমাদের ওয়ান বাই রুট টু তার সাথে গুণ আকারে থাকবে ওয়ান বাই থ্রি, স্কোয়ার আর রুটে কাটাকাটি, এখানে দুইয়ের সাথে দুই গুণ করলে মানে টু স্কোয়ার করলে থাকবে চার। তো এইটা এই তো এটাকে আমরা লিখতে পারবো four by three root two. এটাকে আরেকভাবে সিম্পলিফাই করা যায়, তবে এটাই আমাদের আপাতত অ্যান্সার।